Hare Krishna বন্ধুরা, আজ পাঠ করছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা 13 নম্বর পর্ব। মা যশোদা যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে এভাবে আদেশ করলেন, তিনি তৎক্ষণাৎ একটি সাধারণ বালকের মতো মুখ হাঁ করলেন। মা যশোদা তখন তার মুখের ভিতরে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পেলেন। তিনি তার মধ্যে স্থাবর, জঙ্গম, অন্তরিক্ষ, দিক, পর্বত, দ্বীপ, সমুদ্র, ভূতল, বায়ু, অগ্নি, চন্দ্র, তারকা দেখতে পেলেন। তিনি তার মুখের মধ্যে সমস্ত জীবদের দেখলেন, এমনকি তার কোলে স্তন পানরত শ্রীকৃষ্ণকেও দেখতে পেলেন। তারপর তিনি আরও দেখলেন কিভাবে শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছে, আবার ধ্বংস করে দিচ্ছে। তা দেখে তিনি ভাবতে লাগলেন, তিনি কি স্বপ্ন দেখছিলেন না আশ্চর্য কিছু দেখছিলেন? তিনি ভাবলেন, এটা হয়তো আমার এই শিশুর কোনো স্বাভাবিক অচিন্ত ঐশ্বর্য। আর তাই তার মুখের মধ্যে এই অদ্ভুত ব্যাপার দর্শন করে আমি অবাক হয়ে পড়েছি। সেই পরমেশ্বর ভগবানকে আমি আমার প্রণাম জানাই, যার মায়ার প্রভাবে আমি মনে করছি যে কৃষ্ণ আমার পুত্র। মা যশোদা যখন এইভাবে ভাবছিলেন, শ্রীকৃষ্ণ তখন যোগমায়ার দ্বারা মা যশোদাকে আবার মোহিত করে ফেললেন। মা যশোদা তখন সব রকমের দার্শনিক বিচারের কথা ভুলে গেলেন, কৃষ্ণকে আবার তার পুত্র বলেই মনে করলেন। তাকে কোলে তুলে নিয়ে বাৎসল্য রসে মগ্ন হয়ে পড়লেন। হিতোপদেশ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুই শ্রীকৃষ্ণের নিকট হতে সৃষ্টি হয়েছে। খেলার ছলে তিনি মা যশোদাকে দেখালেন যে কিভাবে তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধারণ করিয়াছে। ধন্যবাদ। Thanks for watching. Hare Krishna. পরবর্তী পর্ব দেখার অপেক্ষা করুন।